তরুণদের চোখে আগামীর বড়াইগ্রাম সরাসরি প্রশ্ন উত্তরে তরুণদের মুখোমুখি এমপি প্রার্থী মাওলানা মোহাম্মদ আব্দুল হাকিম। nator Rajshahi থেকে জাহিদ হাসানের তথ্যচিত্রে বিস্তারিত। আগামীর বড়াইগ্রাম কেমন হবে, উন্নয়ন, কর্মসংস্থান, সুশাসন ও রাজনীতির রাজনীতির প্রশ্নে তরুণ সমাজ কি প্রত্যাশা করছে, সরাসরি আলোচনায় আনতে নাটোরের বড়াইগ্রাম উপজেলায় অনুষ্ঠিত হয়েছে ব্যতিক্রমধর্মী প্রশ্ন উত্তর ভিত্তিক মত বিনিময় সভা। এতে nator চার গুরুদাসপুর বড়াইগ্রাম আসনের সংসদ সদস্য মাওলানা মোহাম্মদ আব্দুল হাকিম তরুণদের মুখোমুখি হয়ে তাদের নানা প্রশ্নের জবাব দেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আয়োজিত এই অনুষ্ঠানে উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, পেশাজীবী ও সামাজিক সংগঠনের তরুণ প্রতিনিধিরা অংশ নেন। তারা এলাকার শিক্ষা ব্যবস্থার মান, বেকারত্ব, কর্মসংস্থান সংকট, মাদক ও সন্ত্রাস বিস্তার, সামাজিক ন্যায় বিচার, স্বাস্থ্যসেবা এবং উন্নয়ন কার্যক্রমে স্বচ্ছতা নিয়ে একের পর এক প্রশ্ন উত্থাপন করেন। প্রশ্ন উত্তর পর্বে দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী মাওলানা মোহাম্মদ আব্দুল হাকিম বলেন, তরুণরা কেবল ভোটার নয়, বরং তারাই জাতির প্রকৃত শক্তি ও ভবিষ্যৎ নির্মাতা। তাদের চিন্তা, মতামত এবং সরাসরি অংশগ্রহণ ছাড়া কোনো এলাকার টেকসই উন্নয়ন সম্ভব নয়। তিনি তরুণদের বক্তব্য মনোযোগ দিয়ে শোনেন এবং তাদের প্রতিটি প্রশ্নের জবাবে নিজের রাজনৈতিক দর্শন ও পরিকল্পনার কথা তুলে ধরেন।
বাস্তবে খুব কঠিন। আসলে আমিও তো একজন ছাত্র ছিলাম এবং ছাত্র থাকার পরে কর্মজীবনে আসলে বাস্তবে কঠিন।
মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।